আপনি যখন গভীর সমুদ্রে পড়ে যান তখন আপনার যে লাইফ জ্যাকেটটা থাকে এই জাতির যে লাইফ জ্যাকেট সেই লাইফ জ্যাকেট হলো আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস এবং সেই ইতিহাসের জনক সেই ইতিহাসের যাকে বলা হয় স্থপতি সেই ইতিহাসের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জিনিসগুলো মাথার মধ্যে ঢুকাতে হবে আপনার আমার সকলের স্বার্থে আর এখানে যারা আঘাত করছেন তারা বয়সে নবীন এবং না বুঝে আর যারা আঘাত করছেন বয়সে প্রবীণ তারা বিদ্বেষ প্রসূত এবং পাকিস্তানের পক্ষ হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই যে আটান্ন থেকে একেবারে আটষট্টি পর্যন্ত টানা দশটি বছর রাজনীতির এক নম্বর ব্যক্তি ছিলেন এক নম্বর ব্যক্তি ছিলেন যেটি স্বাধীনতা পূর্ববর্তী যে বিশ বছর ইতিহাস সেখানে তার মতো করে এইরকম দশ বছর কন্টিনিউয়াসলি জাতির কবি সংবাদিত নেতা উন্নয় ওয়ান বাকি যারা ছিলেন তারা সাহায্যকারী ছিলেন যেমন এখন বাংলাদেশে যদি শেখ হাসিনাকে ধরেন তার কন্টেম্পোরারি খালেদা জিয়াকে আপনাকে কল্পনা করতে হবে জয়কে যদি ধরেন কন্টেম্পোরারি তারেক জিয়াকে চিন্তা করতে হবে কিন্তু এককভাবে একেবারে অভিসংবাদিত নেতা হিসেবে বাংলাদেশ এখন কেউ নেই নো ওয়ান তাদের কন্টেম্পোরারি রয়েছে কিন্তু উনিশশো আটান্ন থেকে একেবারে আটষট্টি পর্যন্ত বঙ্গবন্ধুর কন্টেম্পোরারি একজন সিঙ্গেল নেতা বাংলাদেশে ছিলেন না এবং এই কারণে যত আন্দোলন যত ইতিহাস মুক্তিযুদ্ধ পূর্ববর্তী যত কিছু সবই বঙ্গবন্ধু কেন্দ্রিক এবং সবই আওয়ামী লীগ কেন্দ্রিক এখানে আমরা এখন অনেককে ফাউন্ডিং বানানোর চেষ্টা করছি অনেকের যে ভূমিকা আমরা বড় করার চেষ্টা করছি আওয়ামী লীগের যে ব্যর্থতা দুর্নীতি অনিয়ম পরাজয় এগুলোকে কেন্দ্র করে কোধের বসে কিন্তু ইতিহাসের যদি পর্যালোচনা করেন তাহলে আপনি দেখবেন যে আওয়ামী লীগের সঙ্গে সিপিবির আওয়ামী লীগের সঙ্গে ভাষানি নাপের আওয়ামী লীগের সঙ্গে মুসলিম লীগের আওয়ামী লীগের সঙ্গে ধরেন বা সেই অন্যান্য যে সকল ছোটো ছোট পার্টি আছে কমিউনিস্ট পার্টি আছেন পূর্ব বাংলা সরবরাহ পার্টি আছেন এর মধ্যে একশো পার্টি ছিল আটান্ন থেকে আটষট্টি সন পর্যন্ত একটারও অবস্থা আপনি আওয়ামী লীগের মানে সাথে কন্টেম্পোরারি ছিল না এখন বিএনপি কন্টেম্পোরারি আওয়ামী লীগ আওয়ামী লীগের কন্টেম্পোরারি বিএনপি কিন্তু বিএনপির কন্টেম্পোরারি জামাত নয় আবার জামাতের কন্টেম্পোরারি সেই এখন যে রাস্তাঘাটে ছোটো ছোটো দলগুলো আছে সেগুলো নয় কিন্তু আওয়ামী লীগ যেটা ছিল সেটা হলো এমন একটা জায়গাতে ছিল তখন তাদের সঙ্গে তুলনীয় এরকম কোনো দল সেখানে ছিল না অ্যাট দ্য দলের যিনি প্রধান ব্যক্তি তিনিও বাংলাদেশের রাজনীতিতে সংবাদিত ছিলেন সর্বোচ্চ উর্ধে মানে সুপ্রিম লিডার আবার তার নিজের দলের মধ্যে এখন আমরা তাজুদ্দিন সাহেবকে নিয়ে কথা বলছি সবাই কথা বলছি সবাই ছিলেন যাকে বলা হয় তার শিষ্য তার ভাবধারায় তার একান্ত অনুগত এবং তারই হাতে সৃষ্টি করা রাজনৈতিক নেতা তাদেরকে কোন অবস্থাতেই কন্টেম্পোরারি বলা যাবে না এখন আওয়ামী লীগে বা বিএনপিতে যদি আপনি ধরেন শেখ হাসিনা বা খালেদা জিয়ার কাছাকাছি পাশাপাশি কোন নেতা নাই সবাই তার কর্মী তাদের কর্মী সেটা মির্জা ফুকুল বলেন ওয়াদের কাতের বলেন সবাই এদের কর্মী ঠিক বঙ্গবন্ধুর সাথে মুক্তিযুদ্ধকালী সময় জাতীয় সাইড নেতা বলি যা কিছু বলি সবাই বঙ্গবন্ধুর কর্মী ছিলেন ফলে তাকে তুলনা করা যাবে না এই কারণে বলা হয় যে আমাদের যে মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের সঙ্গে আর কোনো কিছুরই তুলনা করা যাবে আর আমাদের যে নেতা বঙ্গবন্ধু তার যে ইতিহাস এই ইতিহাসের সঙ্গে আর কারোর ইতিহাস তুলনা করা যাবে না সামঞ্জস্য নয় সবার ভিন্ন ইতিহাস রয়েছে সফলতা রয়েছে তারপরে শেষে ইতিহাস রয়েছে ঐতিহ্য রয়েছে কিন্তু বঙ্গবন্ধুর মতো নয় তো বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু এটা একটা অনন্য ইতিহাস এবং এই ইতিহাস কেমন পর্যন্ত এই জমিনে থেকে যাবে এবং ইদানিংকালে এই ইতিহাসকে নিয়ে যে বিকৃত হচ্ছে বা এই ইতিহাসকে উল্টে দেওয়ার জন্য নতুন স্বাধীনতা দ্বিতীয় মুক্তিযুদ্ধ তারপরে রিসেট বাটন চাপিয়ে দেওয়ার কথা যে সকল বলা হচ্ছে এই জিনিসগুলো যদি চলতে থাকে আপনি নিশ্চিত থাকেন যে আমাদের স্বাধীনতা আবার সে দিল্লির করায়ত্ত হয়ে যাবে আমাদের স্বাধীনতা ভুল হয়ে যাবে আমাদের ভৌগোলিক মানচিত্র খণ্ড বিখণ্ড হয়ে যাবে একটা অংশ মায়ানমারের সাথে চলে যাবে একটা অংশ ভারতের সঙ্গে চলে যাবে এবং আরও ছোট ছোট দু চারটা ভুটান যে হবে না বা মালদ্বীপ যে হবে না এ কথাও কিন্তু এখনো বলা যাচ্ছে না তো কাছি আপনি যখন গভীর সমুদ্রে পড়ে যান তখন আপনার যে লাইফ জ্যাকেটটা থাকে এই জাতির যে লাইফ সেই আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস এবং সেই ইতিহাসের জনক সেই ইতিহাসের যাকে বলা হয় স্থপতি সেই ইতিহাসের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জিনিসগুলো মাথার মধ্যে ঢোকাতে হবে আপনার আমার সকলের স্বার্থে আর এখানে যারা আঘাত করছেন তারা বয়সে নবীন এবং না বুঝে আর যারা আঘাত করছেন বয়সে প্রবীণ তারা বিদ্বেষ প্রসূত এবং পাকিস্তানের পক্ষ হয়ে অতীতের পরাজয়ের তাদের যে গ্লানি সেই গ্লানিটা মুছে দেওয়ার জন্য আরেক গ্রুপ যারা আওয়ামী লীগ দ্বারা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা আওয়ামী লীগকে ছোট করার জন্য এই মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু এটা নিয়ে টানাটানি করছেন এবং নতুন ইতিহাস রচনা করার চেষ্টা করছেন আশা করি সবাই তার যে বুদ্ধি নিজেদের মধ্যে সেই উদয় ঘটাবেন হৃদয় মাঝারে এবং দেশ এবং জাতির জন্য কাজ করে যাবেন আমাদের জাতীয় সত্তা এবং জাতীয় ইতিহাস এগুলো নিয়ে যে স্মরণকালের চক্রান্ত শুরু হয়েছে এবং আমাদের এই যে সমসাময়িক কালে এমন কতগুলো ফ্যাতনা ফ্যাসাত আপদ বিপদ জাতির ঘাড়ের উপর চেপে বসেছে একজন ইতিহাসের ছাত্র হিসেবে আমি নিকট অতীতে এরকম ঘটনা নিজে কখনো দেখিনি আর এরকম কোনো ঘটনা অতীতে কখনো ঘটেছে তাও আমরা জানি না আমাদের মহান মুক্তিযুদ্ধ এই মহান মুক্তিযুদ্ধকে ছোট করার জন্য খাটো করার জন্য এখন যে সকল প্রচার এবং প্রপাগান্ডা চলছে গত তিন মাস ধরে এটি আমাদেরকে আগামী দিনে আমাদের স্বাধীনতাকে আগামী দিনে সার্বভৌমত্বকে কোথায় নিয়ে যাবে আমরা এখনো পর্যন্ত তা কিন্তু আন্দাজ করতে পারছি না আমি যখন এমপি হয়েছিলাম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলাম তখন জাতীয় সংসদে একটা বক্তব্য দেওয়ার সুযোগ আমার হয়েছিল এবং এটা সম্ভাবত জীবনের প্রথম বা দ্বিতীয় বক্তব্য তো সেই বক্তব্যে আমি বলার চেষ্টা করেছিলাম যে হাজার বছরের ইতিহাসে কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রেষ্ঠ বাঙালি বলা হয় তো এই বিষয়ে যে সংসদে বক্তব্য দিয়েছিলাম সেটার কিছুটা অংশ এখন পুনরাবৃত্তি করছি আপনাদের নিকট আমাদের এই ভূখণ্ডের যদি আপনি হাজার বছরের ইতিহাস ধরেন এক হাজার বছর মানে আজ থেকে এক হাজার বছর আগে কত ছিল এক হাজার চব্বিশ সন তো এক হাজার চব্বিশ সনে আমাদের এই বাংলা কেমন ছিল অবাক হয়ে যাবেন আমাদের এই বাংলা ওই সময়টিতে সেই যে এখন যে দক্ষিণ ভারত দক্ষিণ ভারত মানে নরেন্দ্র মোদীর যে এলাকা সেই এলাকাতে একটি বংশ ছিল চালুক্য বংশ তো চালুক্য বংশ দক্ষিণ ভারতের যারা রাজনীতি করেন তিনি নাও এখন পর্যন্ত তারা কিন্তু দক্ষিণ ভারত নিয়েই ব্যস্ত থাকেন দক্ষিণ ভারতে অনেক বড় বড় রাজা মহারাজা এসেছেন কিন্তু তারা কখনো দিল্লির দিকে এগুন নেই দিল্লি অতিক্রম করেনি তারা দক্ষিণ ভারত নিয়ে ব্যস্ত থেকেছেন এর মধ্যে শিবাজির মতো যোদ্ধা ছিলেন তো সেই যে দক্ষিণ ভারতের ইতিহাস এবং ঐতিহ্য সেইগুলো ত্যাগ করে ওই সময়টিতে অর্থাৎ এক হাজার চব্বিশ সনে চালুক্যরাজ রাজেন্দ্র তিনি কেবল দিল্লি দখল করেনি মানে দক্ষিণ ভারত থেকে উত্তর ভারতের যে অংশটি এখন দিল্লি কেন্দ্রিক যে উত্তর ভারতের অংশটি রয়েছে আপনার যদি মানচিত্র দেখেন দিল্লি দিল্লির কাছাকাছি মধ্যপ্রদেশ ইউপি এরপর আশেপাশের অন্যান্য যে সকল এলাকা রয়েছে যেগুলোকে সাধারণত উত্তর ভারত বলা হয় এবং উত্তর ভারতের আরও এদিকে এসে বাংলা বিহার উড়িষ্যা এটা উত্তর ভারতের অংশ কিন্তু দিল্লি কেন্দ্রিক যে রাজস্থান রয়েছে দিল্লি কেন্দ্রিক যে উত্তর প্রদেশ রয়েছে এই অঞ্চলগুলোকে আসলে প্রদেশের যাকে বলা হয় প্রাণ বলা হয় যমুনা নদীর আগ্রা এলাকাগুলো যমুনা বিধহত একটা ত্রিবেণী সঙ্গমের মতো এলাকা এখানে হাজার বছরের ইতিহাসে একটা বিরাট রাজ্য রাজা রাজধানীর ইতিহাস রচিত হয়েছে এবং ওই ইতিহাস এতটা শক্তিশালী যে দক্ষিণ ভারতের যে অংশটি আজকের গুজরাট বলা হয় ওখানের বা ওই অঞ্চলের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা ওই অঞ্চল নিয়ে সবসময় ব্যস্ত থেকেছেন একমাত্র চালুক্য পর্যন্ত এসেছেন এবং দিল্লিতে এসে থেমে থাকেনি তিনি বাংলা বিহার উড়িষ্যার দখল করে নিয়েছিলেন চালুকরাজ রাজেন্দ্র এরপর বহু ঘটনা ঘটেছে আমাদের এই অঞ্চল প্রতি দশ বছর বিশ বছর পাঁচ বছর এরকম সময়ের মধ্যে বহুবার বিভক্ত হয়েছে এক সময় এখানে দেখা গেল আমাদের এই যে এখন বাংলাদেশের গাজীপুর জেলা এটাকে নিয়ে একটা রাজ্য ছিল বাগেরহাটকে নিয়ে একটা রাজ্য ছিল সুন্দরবন এলাকাতে বরিশালকে নিয়ে চন্দ্রদ্বীপ একটা রাজ্য ছিল আবার এই ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যগুলো দেখা গেল যে একজন শক্তিশালী রাজেন্দ্র মানে যিনি রাজাদের ইন্দ্র তাদের অধীনে হাজার হাজার বছর ধরে কাজ করেছেন আবার এই আঞ্চলিক শাসকরা একত্র হয়ে যেমন বাংলার দশজন শাসক তারা একজন মুঘল সুবিধার অধীনে কাজ করেছেন কিংবা সুলতানি আমলের একজন সুবিধার অধীনে প্রকাশ করেছেন এরা আবার চলে গেছে সাথে আবার এরকম বিশ বিহারে বিশ জন এই টোটাল যে ডাইনেসটি বাংলা বিহার উড়িষ্যা এটা কখনই একত্র ছিল না একত্রটা হয়েছে নবাব মুর্শিদকুলি খানের আমলে তারপর সরফরাজ খান এরপরে সরফরাজ খানের বাবা ছিলেন সোজাউদ্দৌল্লাহ তিনি এরপর আলিবর্তী খান আর নবাব আমলে থেকে শেষ হয়ে গেল খুব অল্প সংক্ষিপ্ত সময় আমরা যে বাংলা বিহার উড়িষ্যা বলি একজন ইউনাইটেড সরকারের অধীনে একক নেতৃত্বের অধীনে কর্তৃত্বের অধীনে এটা চলেছে এমনকি মুঘল আমলে আমাদের এই বাংলা বহুকাল বারো জন ভুইয়ার অধীনে শাসিত হয়েছে আবার মুঘলদের জমানাতে তারা যে জায়গের প্রথা চালু করেছিল তো সেই জায়গের প্রথাতে অন্তত পক্ষে বাংলাদেশে কয়েক হাজার এই বাংলা বিহার সাথে কয়েক হাজার তারা এভাবে লোকাল তাদের যে দাবেদার বলেন সুলতান বলেন জায়গিরদার বলেন জমিদার বলেন তারা এগুলো তৈরি করেছিলেন চৌধুরী মোকাদ্দাম এবং পাটোয়ারি এই তিনটা শ্রেণীতে তারা জমি বন্দোবস্ত দিয়ে এই বাংলা বিহার উড়িষ্যার রাজত্ব কায়েম করতেন রাজস্ব মানে রাজত্ব কায়েম এবং রাজস্ব আদায় করতেন তো মির জুমলা ইসলাম খান এবং শাহস্তা খান এই তিনজন খুবই বিখ্যাত শাসক ছিলেন মোগল জামানাতে তাদের জমানাতেও কিন্তু বাংলা একত্র ছিল না চট্টগ্রাম আলাদা ছিল চট্টগ্রাম ঠিক খানের সময়টিতে চট্টগ্রাম আমরা অধিকার করি মানে মুঘল সাম্রাজ্যের অধীন আসে এর আগে রোহিঙ্গা রাজাদের অধীন ছিল পুরো চট্টগ্রাম চট্টগ্রামের আবার বরিশালের একটা বিরাট অংশ দীর্ঘদিন যাবৎ তারা স্বাধীন ছিল তো এরকম বাংলাদেশের যে হাজার বছর ইতিহাস সেই হাজার বছর ইতিহাসের আজকের যে মানচিত্র এই মানচিত্রটি কখনোই একত্রে ছিল না কোন অবস্থাতে এক ছিল না বিফোর মানে উনিশশো একাত্তর সন তো এখন উনিশশো সনের আগে অর্থাৎ যখন পাকিস্তান হলো এই পাকিস্তানের মধ্যেও কিন্তু বেশ কয়েকবার সেই করিমগঞ্জ নিয়ে ভারতের সঙ্গে আমাদের অনেক টানা পড়ে চলেছে তখনো মানচিত্রটা স্ট্যাবেল হয়নি তো যা হোক একাত্তর আমরা যে মানচিত্রটা পেয়েছি এটি সর্বকালের ইতিহাসের একমাত্র মানচিত্র এরকম ভাবে আমরা কখনো পাইনি দুই নম্বর হলো যে একাত্তরে আমরা যে স্বাধীনতা পেয়েছি এই স্বাধীনতার সঙ্গে হাজার বছরের ইতিহাসের অন্য কোন স্বাধীনতার ন্যূনতম যাকে বলা হয় তুলনা করা যাবে এর কারণ হলো যে এর আগে ধরুন শামসুদ্দিন ইলিয়ার তিনি আমাদের দেশের লোক ছিলেন না এবং তিনি কার্যত পার্টলি স্বাধীন ছিলেন ফখরুদ্দিন মুবারক শাহ দিল্লির বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেছিলেন পারেননি তারপরে হোসেন শাহ তো তিনি একটা ভালো শাসন ব্যবস্থা চালু করেছিলেন কিন্তু ওরকম কার্য তো তিনি স্বাধীন ছিলেন কিন্তু এই যে বাংলার যে এখন যে অবস্থা এরকম ছিল না শশাঙ্কর আমলে অনেক একটা বিরাট আমাদের একটা যাকে বলা হয় ইতিহাস ঐতিহ্য আছে ভূখণ্ডের কিন্তু স্বাধীনতার ইতিহাস শশাঙ্ক দেওয়া হবে না হর্ষ দেওয়া হবে না পাল সেন দেওয়া হবে না ওই ইতিহাসের থেকে সম্পূর্ণ একটা নতুন ইতিহাস রচিত হয়েছে উনিশশো একাত্তর সনে যে ইতিহাসের পেছনে অন্তত পক্ষে বিশ বছরের কন্টিনিউয়াস সংগ্রাম ছিল উনিশশো থেকে বান্ন থেকে এবার সাতচল্লিশ থেকে কন্টিনিউয়াস একটা সংগ্রাম এবং এই সংগ্রামের বিরাট অংশ অর্থাৎ যদি আপনি ধরুন বিশ বছরের সংগ্রাম উনিশশো একান্ন থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত এই বিশ বছরের সংগ্রামে রাজনৈতিক নেতৃত্বের কেন্দ্রে কোন একটি মানুষ দুই বছরের বেশি থাকতে পারে সেটি হুসেন শহীদ সরওয়ের কথা বলেন কিংবা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানের কথা বলেন অথবা আপনি শেরে বাংলা ফজলুল হকের কথা বলেন বঙ্গবন্ধুর কথা বলেন এখন এই বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাকি যে নেতৃত্ব বলেন তারা তাদের দল তাদের ব্যক্তিগত কারিষ্ম এবং তাদের রাজনৈতিক নেতৃত্বের যে ম্যাগনেটিক পাওয়ার এটি নট মোর দেন টোয়েন্টি ফোর মান্থস চব্বিশ মাসের বেশি তারা কেউ শীর্ষ পর্যায়ে ছিলেন না